এবছর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হওয়ার পর থেকে আমাকে প্রচুর ক্যান্ডিডেট হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, মেসেজ করে জিজ্ঞেস করছে, দাদা আমি তো এবার উচ্চ মাধ্যমিক দিলাম, এত নম্বর পেয়েছি, এবার আমার পক্ষে কী করা উচিত? কোনো একটা প্রাইভেট ইনস্টিটিউটে অ্যাডমিশন হয়ে যাওয়া উচিত, কারণ আমার তো নার্সিং পড়ার ইচ্ছা, নাকি এক বছর আমি গভর্নমেন্টের জন্য চেষ্টা করব? তো দেখো, তোমরা ভাবতে পারো দাদা আপনি তো কোচিং করান, তো নিশ্চয়ই কোচিংই করতে বলবেন এক বছর। এমনটা নয়, দেখো যেটা ফ্যাক্ট আমি সেটাই বলবো। তো যারা 60%-এর উপরে নম্বর পেয়েছো তার মানে তারা পড়ুয়া স্টুডেন্ট, যারা 60%-এর নিচে নম্বর আছে তারা একটু কম পড়ুয়া। তো দেখো, যারা পড়ুয়া আছো তাদেরকে আমি বলতে চাই, তোমরা এক বছরের জন্য অবশ্যই চেষ্টা করো যেন গভর্নমেন্টের চান্স পাও, একটা বছর হাতে সময়। এতে কী হবে, তুমি গভর্নমেন্টের চান্স পেয়েও যেতে পারো 2025 ANM GNM entrance exam দিয়ে। আর না চান্স পেলেও তুমি বুঝতে পারবে যে তোমার কী ক্যাপাবিলিটি, যে আমি আরও এক বছর নিয়ে নেবো কি না। মনে করো 25-ও হলো না, কিন্তু 25-এ তুমি র্যাঙ্ক ভালো করেছো, অল্পের জন্য হলো না, তা তুমি বুঝতে পারবে হ্যাঁ তাহলে আমি আরেক বছর নেবো। আর তুমি এক বছর কোচিং নিয়েও ভালো রেজাল্ট করতে পারলে না, ভালো র্যাঙ্ক করতে পারলে না, তাহলে তুমি বুঝে গেলে যে আমার দ্বারা গভর্নমেন্ট হবে না, চলো একটা ভালো একটা প্রাইভেট ইনস্টিটিউটে অ্যাডমিশন হয়ে যায় যেখানে আমার সুবিধা হবে। হ্যাঁ অবশ্যই আমাদের বেঙ্গলেই পড়বে, ব্যাঙ্গালোরে তো কোনো দিনই যাবে না। এবার বলবো যে কোচিং নিলে তোমার কী সুবিধাটা হবে। দেখো, কোচিং নেওয়ার প্রথম সুবিধা, তুমি তো গভর্নমেন্টে চান্স পেয়ে যেতে পারো, ঠিক আছে। আর গভর্নমেন্টে যদি তুমি চান্স নাও পাও, এই যে একটা বছর তুমি কোচিং নেবে, সেখানে লাইফ সায়েন্স পড়বে, ফিজিক্যাল সায়েন্স পড়বে, ম্যাথ পড়বে, জিকে পড়বে, রিজনিং পড়বে, ইংলিশ পড়বে। তো তোমরা কখনো ভেবেছো যে এই ছটা সাবজেক্ট থেকে প্রশ্ন কেন থাকছে ANM GNM entrance এক্সামে? আমি নার্সিং পড়তে চাইছি কিন্তু এই সাবজেক্ট থেকে কোশ্চেন থাকছে 115 নম্বরে। কারণ দেখো, কারণ এই বেসিক কিছু জিনিস যেটা তোমার জানা উচিত, তাহলেই তুমি নার্সিংটা পড়তে পারবে। কেউ কোর্স মানে জানেই না কি, তাকে যদি হঠাৎ করে জিএনএমের বই দিয়ে দেওয়া হয়, অ্যানাটমি ফিজিওলজি ফার্স্ট ইয়ারের রস অ্যান্ড উইলসনের, তার কিন্তু সমস্যা হবে পড়ে সেটা উদ্ধার করতে। তো এই যে কোচিং নেওয়ার সময় তুমি লাইফ সায়েন্সের ক্লাস 9 10 পুরো সিলেবাসটা কমপ্লিট করবে, পড়বে, এতে কী হবে, তোমার লাইফ সায়েন্সের আবার বেসিক নলেজগুলো তোমার আবার তৈরি হয়ে যাবে। কারণ তুমি সেই কবে 9 10 পড়েছিলে, তারপরে মাঝখানে 11 12-এ আর্টস নিয়ে পড়েছো, তো ভুলে গেছো তো সব, তাই না? 9 10-এ কী ছিল লাইফ সায়েন্সে, কোষ কাকে ভুলে গেছো, কোষ বিভাজন, কোষ কাকে বলে ভুলে গেছো, কোষ বিভাজন কীভাবে হয়েছিল ভুলে গেছো, তাই না? যে কোষ বিভাজন জানে না সে কীভাবে পড়বে অ্যানাটমি, ফিজিওলজি, মাইক্রোবায়োলজি, তাই না, কমিউনিটি হেলথ নার্সিং, সমস্যা। তো তাহলে বোঝাতে পারলাম আমি যে তোমার লাভ আছে কোচিং নিলে। কোচিং নিলে কী হবে, তোমার বেসিক যে নলেজটা সেটা তুমি আবার নিয়ে নিচ্ছ সায়েন্সের, physical, not only life science, physical সায়েন্সেরও অনেক ব্যাপার আছে, পিএইচের ব্যাপার আছে, অ্যাসিড ক্ষার কী জিনিস, এগুলো কিন্তু তোমার নার্সিংয়েও কাজে লাগে, ঠিক আছে। পরমাণু কী, অণু কী, তুমি নার্সিং পড়তে গেলেও তোমার এটা কাজে লাগে। আর ইংলিশে তোমার ইংলিশ পড়লে কী হবে, তোমার ইন ফিউচারে তুমি নার্সিং যখন পড়বে সব বই ইংলিশে, তাহলে তোমার ইংলিশের বেসিক নলেজটা হয়ে গেলে তোমার এই বইগুলো পড়তে সুবিধা হবে। তো আমার হিসাবে কোচিং তো নেওয়া অবশ্যই জরুরি। এবার 60%-এর উপরে যারা নম্বর পেয়েছো তোমরা অবশ্যই কোচিং নিলে তোমাদের একটা চান্স থাকছে যে গভর্নমেন্টের চান্স পেয়ে যাওয়া, তোমরা পড়ুয়া আছো। এবার যারা 60% কম নম্বর, তাহলে কী করবো দাদা, আমরা কোচিং নেবো না, আমরা প্রাইভেটে ভর্তি হয়ে যাবো। দেখো, তোমরা উচ্চ মাধ্যমিকে নম্বর করতে পারোনি, কোনো একটা কারণবশত হয়তো পড়াশোনা করোনি, বা সেরকম অনেক সময় অনেক রকম অনেকের অসুবিধা চলে আসে পরীক্ষার আগে, যে কারণে মার্কস ভালো তুলতে পারে না। তো তোমরা যদি বলো যে না, আমার উচ্চ মাধ্যমিকে কম নম্বর পেয়েছি তো কী হয়েছে, আমি এই ANM GNM entrance এক্সামের কোচিংটা ভালো করে নেবো এবং সরকারিতে চান্স পাওয়ার চেষ্টা করবো, তোমরাও নিতে পারো তাহলে এক বছরের জন্য কোচিং। তো যারা কোচিং নিতে চাও দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে মেসেজ করো। জুন মাস থেকে আমি পরের বছর 2025 ANM GNM entrance এক্সামের কোচিং শুরু করছি। পুরো এক বছর সময় নিয়ে পড়াবো, সুন্দর করে পড়াবো, পুরো সিলেবাস কমপ্লিট করাবো, class 9, 10, physical science, life science, math, GK, reasoning, English. তো গ্যারান্টি সাকসেস ব্যাচ আমার এই ব্যাচের নাম। আমি গ্যারান্টি দিয়ে বলছি চান্স পাইয়ে দেবো। শর্ত একটাই, আমাদের কথা শুনতে হবে, আমাদের ক্লাস রেগুলার করতে হবে।